আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাব রাজশাহীর পবার মৌগাছি বাজারে। সেখানে বট নিহারি একসাথে বিক্রি করে, সেটা খেতে কেমন, দাম কেমন জানা যাক।
কত করে ললাটা?
120।
আর ললা বাদে যেটা
এগুলো 120।
বট সহ না?
হ্যাঁ, বট সহ। এগুলো 120।
আমাকে শুধু 50 টাকা একটু তুলে দেন।
বলেন আপনি।
বলেন, আমার সামনে শুধু 50 টাকা তুলে দেন। যেহেতু লোক বেশি, এক বেশি দেওয়া যাবে না।
120।
ললা চাপ সব 120।
ললা চাপ একই না?
হ্যাঁ, ওর সাথে 20 টাকা বট।
তেহেরি?
তেহেরি 100। বিরিয়ানি? বিরিয়ানি 50, তেহেরি 100।
প্রতিদিন কত ইয়া হাঁড়ি বিক্রি হয় তাও?
সেই স্যার।
এক মন ভুড়ি।
এক মন ভুড়ি। আর ললা?
ললা 200 থেকে 250 পিস।
আর তেহেরি?
এখানে কত দিলেন এখানে?
10 কেজি।
এখানে কত?
10 কেজি যায় না?
আর 50 টাকা দিয়ে দেন। বেশি বেশি দেওয়া যাবে কি?
আছে না?
দেওয়া যাবে?
রাজশাহীর লোক আসে না মেলা?
80% রাজশাহী।
কেন, 100 টাকা দিতে পারবেন না 50 দিব বলে?
না, না, না।
আচ্ছা, আপনি অল্প করে দেন।
না, না।
দেখতেই পারলেন কি পরিমাণ ভিড়। আপনারা যদি এখানে যেতে চান তাহলে রাজশাহী রেল গেটে যেয়ে কেশরহাটের বাস বা বাগমারার বাসে বা সিএনজিতে বললে যে আমরা মৌগাছি বাজারে যাব, তাহলে আপনাদেরকে নিয়ে যাবে। আর এখানে প্রচুর পরিমাণ ভিড় থাকে, সেক্ষেত্রে আপনাকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আর এটা রাজশাহী মৌগাছি বাজার একটু ভিতরে গেলে দেখতে পারবেন, একটা বট গাছের নিচে তিনি বিক্রি করছে, আর খেতেও সুস্বাদু। এখানে বিরিয়ানি তেহারি দুটাই পাওয়া যায়। বিরিয়ানির মূল্য 100 টাকা ফুল, আর হাফ 50 টাকা। আর নিহারি আর বটসহ নিহারি 120 টাকা করে। আপনারা চাইলে ট্রাই করে আসতে পারেন, কেমন লাগে।